আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দলটির নেত্রকোনা জেলা শাখার আয়োজনে ৩ দিনের গৃহীত কর্মসূচির শেষ দিনে গরিব অসহায় রোগীদের বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। মঙ্গলবার দিনব্যাপী জেলা শহরের দত্ত উচ্চ বিদ্যালয়ে এই ফ্রি মেডিকেল ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। ডাক্তার কে জামান বিএনএসবি চক্ষু হাসপাতালের সহযোগিতায় চক্ষু শিবির, ছানি অপারেশনের রোগী বাছাই, স্বেচ্ছায় রক্তদান, ডায়াবেটিস নির্ণয় সহ দরিদ্র রোগীদের বিভিন্ন ধরনের চিকিৎসা সেবা প্রদান করা হয়। এ সময় জেলা আওয়ামী লীগের সভাপতি আমিরুল ইসলাম, সাধারণ সম্পাদক শামসুর রহমান লিটন, পৌর মেয়র নজরুল ইসলাম খান, উপজেলা চেয়ারম্যান মারুফ হাসান খান অভ্র সহ দলটির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সম্পাদক দেওয়ার উপলক্ষে আজকের এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি পলাশ মজুমদার, আমাদের মাঝে উপস্থিত আছেন নেত্রকোনা জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি আমিরুল ইসলাম, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামসুর রহমান লিটন, নেত্রকোনা পৌরসভার মেয়র, জেলা আওয়ামী লীগের সহসভাপতি আলহাজ নজরুল ইসলাম খান, নেত্রকোনা জেলা আওয়ামী লীগের সহসভাপতি হাবিবুর রহমান রতন, নেত্রকোনা জেলা আওয়ামী লীগের
আজকে তৃতীয় দিনে আমরা নেত্রকোনা জেলা আওয়ামী লীগ এবং স্বাধীনতা চিকিৎসা পরিষদের আয়োজনে আমরা।
জেলা আওয়ামী লীগ কর্তৃক আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে জেলা আওয়ামী লীগ যে কর্মসূচি ঘোষণা করা হয়েছিল, সেই কর্মসূচির তৃতীয় দিন আজকে সাকিবের নেতৃত্বেই মূলত আজকের শেষ দিনটিতে চক্ষু সেবা, চক্ষু অপারেশন, রক্ত দেওয়া নেওয়া এইসব পালন করার জন্য আজকের এই আয়োজন। এই আয়োজনের আজকের সভাপতি জেলা আওয়ামী লীগের সাহিত্য বিষয়ক সম্পাদক। আমরা ক্ষমতাকে বিকেন্দ্রীকরণ করতে চাই। আজকে।